হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে সাতগেছিয়া নান্না এসেছি। তো এখানে মনসা পূজা উপলক্ষে কী কী সেট এসছে সেটাই দেখাবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো সামনেই সবসে বারা খিলাড়ি তিরিশের বক্স আছে, নতুন বক্স ফার্স্ট ফিল্ড। তো দেখো কেমন বাজছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আরও অনেক মাইক সেট আছে। কালকে বিকালে কম্পিটিশন আছে, যদি তোমরা কেউ আসতে চাও আসতে পারো। চলো তাহলে দেখা যাক।
তোদের সব শালাকে ফাঁদের মধ্যে ফেলে এমন লটকে দেব দেব শালা চিটে করে পিঁপড়ে মরার মতো চিপকে মরে যাবি। শালা বেশি বাড়াবাড়ি করলে না তোদের এমন পয়েন্টে বেসের হিট করব, শালা ফুল সজ্জা খাটে উঠতে গেলেও থর থর করে কাঁপবি রে শালা।
তো বন্ধুরা জুপিটার মাইকের কাছে চলে এলাম। জুপিটার মাইক ষোলোর মাল এখন বন্ধ আছে, তো দেখে নাও চারটে হাজারের সেটিং। তো সামনের দিকটা দেখে নাও কেমন লাগছে। তো বন্ধুরা কালকে বিকালে কম্পিটিশন আছে, তো তোমরা যদি দেখতে চাও আসতে পারো। তো বন্ধুরা এবার ক্ষ্যাপাশক্তি সাউন্ডের কাছে চলে যাব। শ্রীকৃষ্ণ সাউন্ডের হাতে তৈরি ক্ষ্যাপাশক্তি সাউন্ড, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
বাকি শুদ্ধ বিসর্জন হয়ে যাবে। আমাকে চিনিস তো? আমি হলাম সাতগেছিয়ার খ্যাপা শক্তি, ঘাড়ে ধরি ধরি মাচায় মারি মারি, আমি করি করি দাদাগিরি দাদাগিরি।
তো বন্ধুরা, প্রিয়াঙ্কা সাউন্ডের কাছে চলে এলাম। তো প্রিয়াঙ্কা সাউন্ড এখন ষোলোর মাল, এখন মাল বাঁধা হচ্ছে, মাল বাঁধা কাজ চলছে। তো পিছনের দিকটা দেখে নাও, তিনটে সাতশো এক দিয়ে সেটিং করেছে, তিনটে সাতশো এক দিয়ে বক্স বাজবে। তো বন্ধুরা, এবার সাউন্ড সার্ভিসের কাছে চলে যাব। তো সাউন্ড সার্ভিস ষোলোর মাল কেমন কি বাজছে দেখো।
পূর্ব বর্ধমান জেলার জামালপুর শ্রীকৃষ্ণপুরের সাউন্ড সার্ভিসের মালিকের পক্ষ থেকে সকল এলাকাবাসী, আগত ইউটিউবার বন্ধু বন্ধু এবং সাউন্ড প্রিয় দর্শক মন্ডলীদের স্বাগত জানাই। শ্রীকৃষ্ণপুর গ্রামে জন্ম নিয়েছি, শ্রীকৃষ্ণপুর গ্রামেই থাকবো থাকবো শ্রীকৃষ্ণপুর গ্রাম হলো আমার ভালোবাসা। ভালোবাসা মাইক কম্পিটিশন ময়দানে ময়দানে পূর্ব বর্ধমান জেলার জামালপুর শ্রীকৃষ্ণপুরের সাউন্ড সার্ভিসের মালিককে মালিককে সবাই বলে বলে এলাকার এলাকার বাদশা।
তো জনতা মাইক মাল বাঁধা হচ্ছে। তো একটু আগেই মালটা এসেছে, তো মাল বাঁধা কাজ চলছে। বক্স সাজানো হয়ে গেছে, এবার চোঙ বাঁধছে। তো পিছনের দিকটা দেখো। তো বন্ধুরা মেশিন সাজানো হয়ে গেছে, চোঙ বাঁধা হয়ে গেলেই মালটা বাজবে। তো এখানে মালটা বসেই বাজবে। কালকে পুজো, আজকে সয়লা। তোমরা যদি কেউ মেলা দেখতে চাও আসতে পারো, অনেক মেলা বসেছে, মেলা দেখা হবে, কম্পিটিশন দেখা হবে। কালকে বিকাল দিকে চলে আসবে যদি কেউ আসতে চাও। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।